বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সাল হচ্ছে গিয়ে লিপ ইয়ারের বছর। আমাদের যদি আপনারা ইতিহাস ইতিহাস যদি পর্যালোচনা করেন তাহলে দেখবেন লিপ ইয়ার যে বছরগুলো সেগুলো কিন্তু অনেক ঘটনাবহুল বছরগুলো থাকে। যেমন উনিশশো বারো সালে যখন টাইটানিক জাহাজ ডুবে সেটা কিন্তু লিপ ইয়ারের বছর ছিল। এবং আপনি দেখবেন যে আমাদের যে লাস্ট যে অগ্নিকাণ্ড যেটা ঘটেছে ঢাকায় সেটাও কিন্তু লিপ ইয়ারের বছর ছিল। দুই হাজার সালে যখন বুশ যখন প্রেসিডেন্ট নির্বাচন হয় সেটাও কিন্তু লিপ ইয়ারের বছর ছিল। আবার দুই হাজার আট সালে যখন বারাক ওবামা বিজয়ী হয়ে আসে সেটাও কিন্তু লিপ ইয়ারের বছর ছিল। দুই হাজার আট সালে যখন বাংলাদেশ আওয়ামী লীগ অনেক চড়াই উতরাই পেরিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসে, সেটাও সেটাও কিন্তু ছিল লিপ ইয়ারের বছর দুই হাজার আট সাল। তো আপনারা যদি ইতিহাস তালাশ করেন বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে, বই পুস্তকের মাধ্যমে কিংবা গুগলে সার্চ মারে, তাহলে দেখবেন লিপ ইয়ারের বছরগুলো অনেক ঘটনাবহুল বছর হিসেবে বিবেচিত হয়ে থাকে ইতিহাসের কথায়। তো লিপ ইয়ার বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের আজকে চব্বিশ সালের আজকে আজকে হইলে আজকে হইলে গিয়ে আপনার এই পয়লা বৈশাখ চোদ্দই এপ্রিল, আরো অনেক আরো অনেক মাস আছে, দেখা যাক এই মাসগুলো যাতে কোন ঘটনার জন্ম দেয়। তো মানে যে যে ঘটনার জন্ম সে ঘটনা যাতে পজিটিভ হয় সেই প্রত্যাশা রইল। ধন্যবাদ সবাইকে।